এই যে তোমাকে বলছি, তোমার মনে হয় না তুমি একটু বেশি overthinking করো আজকাল? যখনই দেখি তখনই কিছু না কিছু ভাবতে থাকো, কখনো জীবন থেকে পেরিয়ে যাওয়া সময়গুলোকে নিয়ে, কখনো তোমার বর্তমানকে নিয়ে কিংবা ভবিষ্যতে আসা সময়গুলোকে নিয়ে, আবার কখনো কিছু মানুষ কিংবা কোনো জিনিসকে নিয়ে। আচ্ছা, তোমার কি মনে হয় এত বেশি ভাবার ফলে তোমার টেনশন কমে যাবে? জানো তো, আমরা যত বেশি ভাবি কোনো জিনিসকে নিয়ে তত বেশি অগোছালো হয়ে পড়ি, আর যত বেশি অগোছালো হয়ে পড়ি তত বেশি করে টেনশন শুরু হয়, আর তারপর আমরা কোনো জিনিসেই ফোকাস করতে পারি না। তাই ভাবনার ওপর নিয়ন্ত্রণ রাখো, যা হচ্ছে হতে দাও, কিছু বদলাতে পারলে সেটাকে বদলাও, যদি কিছু হাতে না থাকে তবে বেকার নিজের মাথা ব্যথা করো না। যেটা হবার সেটা ঠিকই হবে, সব পরিস্থিতিতে হবে, ঠিক ভুল যেটাই হোক না কেন, যা হবার তা তো হবেই। তুমি শুধু সেই সময়টার মধ্যে নিজেকে নদী স্রোতের মতো ভাসিয়ে দাও। বেশিরভাগ সময় আমরা দরকারের থেকে বেশি ভাবি আর সমস্যাগুলোকে আরো বেশি বাড়িয়ে তুলি। জাস্ট একবার overthinking করাটা বাদ দাও, দেখবে তোমার মাথাটা অনেক বেশি হালকা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, এবং যারা আমাদের নতুন দেখছো তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে Subscribe করে দিও, এবং যারা অলরেডি Subscribe করেছো তোমাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, এতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। Thank you.